বড়। মনে করেন একটা পিঁপড়ের আত্মা যতটুকু, একটা মানুষের আত্মা তার চেয়ে একটু বড়, একটা হাতির আত্মা তার চেয়ে আরেকটু বড়, আর একটা নীলতিমির আত্মা আরো বেশি বড়, এরকম। হরে কৃষ্ণ, এরকম।
না।
প্রথম কথা হচ্ছে ওটা কাশে না, এটা হচ্ছে কি, আমি এই যে আত্মায় খেতে চাই, প্রথম শব্দটা হচ্ছে এইটা হচ্ছে ভুল কথা। আত্মা হচ্ছে আমার চুলের আগাকে যদি ভাগ করি তাহলে দশ হাজার ভাগের এক ভাগ। একটা চুলের আগারে যদি খন্ড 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 চুলের আগা ওইটাকে যদি খন্ড খন্ড করা হয় তাহলে দশ হাজার ভাগের এক ভাগ যতটুকু অংশ হয় এতটুকু অংশ হচ্ছে একটা আত্মা। যেটা খেতে চাই এটা হচ্ছে আমার অভ্যাসে খেতে চাই। যেমন একজন মানুষ একটা কুকুরকে প্রতিদিন ঠিক বারোটা বাজলে খেতে দিত। যখন বারোটা বাজতো তখন তার বাড়িতে একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটায় ঢং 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 করে আওয়াজ হতো। মালিক বুঝতো যে এখন কয়টা বাজে, বারোটা বাজে। আর ওই কুকুরটা ডাকাডাকি করতো,
খাওয়ার সময়
খাওয়ার সময় আমার হয়ে গেছে, ঠিক বারোটায় ওই শব্দ শুনে ডাকাডাকি শুরু করে দিত। কোনো কারণে একদিন ওই ঘড়িটা নষ্ট হয়ে গেছে। বারোটার জায়গায় বেলা দুটো বাজে।
তখন
মালিক মালিকের মতন কাজ করতেছে, কুকুর কুকুরের কাজ করে যাচ্ছে, কিন্তু কুকুরের মন কোন জায়গায়?
কুকুর কুকুর ঢন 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 ঢন।
খাওয়ার দেখি, খাওয়ার দেখি।
কুকুরের খিদে লাগবে কনে?
ঘন্টা বাজে।
ঘন্টা বাজলি। তখন মালিকও বাদ দিছে যে আমি কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু ঘন্টা না বাজলে তো আমি খাতে দেবো না।
বারোটা বাজে না,
বারোটা তাহলে এখনো বাজে নেই। কিন্তু পরবর্তীতে এসে দেখা গেল যে সে সময় বাজে গেছে বেলা দুটো। তাহলে কুকুরও ডাকে না, মালিকও খেতে দেয় না।
ঘন্টা বাজে না।
এখন এইটা কি আত্মার টান না গড়ির টান?
অভ্যাসের অভ্যাসের
অভ্যাসের টান। এটা হচ্ছে অভ্যাসের টান। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যে আমার আত্মাটা এতখানি ক্ষুদ্র একটা বস্তু। প্রভু আছেন এখানে, এই যে আমাদের অ্যামিবার একটা গল্প আছে। অ্যামিবার গল্প হচ্ছে কি, যে অ্যামিবা যখন খাবার গ্রহণ করে তখন অ্যামিবাটা খুব ছোট, কিন্তু ওর থেকে বড় খাবার ও খাতে পারে। কি করে খায়? তো বলছে ঠ্যাং বেড়ে, এই মনে কর একটা খাবার, তো এই খাবারে দুই পাশতে আস্তে আস্তে এরকম ঠ্যাং বেড়ে এটা গিরে ফেলে।
ঠিক আছে, গিরে ফেলাইয়ে তারপর ওরা আস্তে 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 খায়। না আমার আত্মা কি একখান বড় মাছ এরকম ঠ্যাং বেরিয়ে খায় অ্যামিবার মতো? আত্মা তো অতটুকখানি বস্তু, তা এত বড় একখান মাছ খাবে কেমনে? এত বড় একখান মাছ খায়, তাহলে আত্মা হচ্ছে ক্ষুদ্র, মানে যা সই দেখা যায় না, কোনো কিছু দিয়ে কাটা যায় না, কোনো কিছু করা যায় না, তাহলে এত ক্ষুদ্র বস্তু কি এভাবে এত বড় একখান মাছ খাবে?
কাটা যায় না, ফোড়ানো যায় না।
সম্ভব? সম্ভব। তো বলছি এই যে খাওয়া খাই যে বিষয়টা, এ চাহিদাটা আমার আত্মার না, এটা আমার অভ্যাসের।
অভ্যাস।
ছোটবেলা থেকে মা খাওয়াইছে, ঠাকুরমা খাওয়াইছে, বাবা খাওয়াইছে, আত্মীয় স্বজনে খাওয়াইছে, এই খাইতে খাইতে আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, অভ্যাসে পরিণত হয়েছে, যার জন্য ওইটা দেখলে আমার খাইতে ইচ্ছে করে। আর যে খায় না সেও তো দেখে, তার তো ইচ্ছে করে না, কারণ ওইটা খাওয়ার প্রতি তার অনীহা আছে, আমি খাই না, তাহলে একটা অনীহা।
তারও তারও অভ্যাস, তার না খাওয়া অভ্যাস।
কিন্তু আমরা এই যে কিছু কিছু কথা বলি ভুল কথা, আমার আত্মাই চাইছে, বলছে না আত্মা এটা চায় না, এটা চায় কে? আমার শরীর। আত্মার খাবার কি? আত্মায় কি খায়? উদাহরণ তো বহুতবার দিছি, বহুতবার উদাহরণ দিয়েছি। গাড়ি চালায় কে? ড্রাইভার। এখন ড্রাইভারের খাবার আর গাড়ির খাবার দুটো এক। আর আপনি গাড়ির জন্য তেল, মোবিল, পেট্রোল কেনেন, ওই ড্রাইভারও খাই দেবেন, হবে? হবে না। তো সেরকম এই দেহের একটা খাবার আছে, এই যে ভাত তরকারি, এই যে ভোগ হচ্ছে, এই যে রান্না বান্না, এগুলো সব হচ্ছে আমার এই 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 দেহের খাবার।
আত্মার খাবার না।
এটা হচ্ছে দেহের খাবার। আর আমার আত্মার খাবার কি? আত্মা কি ডাল খেতে পারবে? আত্মা ছানা খেতে পারবে? আত্মা টক খাবে? আত্মা মিষ্টি খাবে? না, এর একটা আত্মা খাবে না।
গাল দেখাবে।
এই যা কিছু খাবে, খাবে আমার শরীর। মুখ দিয়ে শরীরের ভিতর দেব, পাকস্থলীতে চলে যাবে, খাবে এই শরীরটা। আর আত্মা কি খাবে?
হরিনাম।
আত্মা খাবে এই যে তুলসী দেবীকে দর্শন করছেন, এই যে ভাগবত কথা শুনছেন, এই যে হরিনাম কীর্তন করবেন, আপনি বাড়ি গীতা পড়বেন, এইগুলো খাবে আত্মা। এইগুলো আত্মার সাথে যাবে। আরে ডাইল তরকারি ছানার রসা ইয়া যাবে না, মরিয়া গেলি সাথে ইয়া যাবে কাঠের মধ্যে। হরে কৃষ্ণ দুই বাড়ি উঠতেছে না,
বাঁশ দেবে, বাঁশ দিয়ে ফাটায় দেবে।
গাপান দাও, মাথা ফাটতেছে না, জোরে একখান বাড়ি মারো যাতে ফাইটে ফুটে তাড়াতাড়ি ফুড়ায় তুই স্নান করে চলে যেতে পারে। আরো যদি শীতকালে রাত্রি মরে তাহলে তো আর কথাই নেই, ঠিক আছে না? তাড়াতাড়ি রাত দুয়ারের সময় কিটা স্নান করে বাড়ি যাবে। তার মানে কি, আপনি এই যা খাওয়া দাওয়া যে এত ফাংশন আদি সব হচ্ছে এই দেহের জন্য, দেহের। আর আত্মা এটা খাবে না। ওই ভগবানরা এসে প্রণাম করবেন, ওইটা খাবে। আর এইবার আসেন প্রভুর দ্বিতীয় প্রশ্ন, যে আমার আগে যারা মারা গেছে তাদের দেহ তো তারা তাদের কি গতি হয়েছে, তাই না? প্রশ্ন, তারা তো এইগুলো করে নাই, তাহলে তাদেরকে কি গতি হয়েছে?
তারা তো এগুলো করে।
তাদের গতি সহজ। দেখেন বলছেন যে এই যে শ্রাদ্ধ কর্মাদি আছে, বিভিন্ন রকম জিনিসপত্র আছে, সেখানে কি বলা আছে, যদি কারো আত্মার উদ্দেশ্যে, আত্মার উদ্দেশ্যে কেউ কখনো ভগবান বিষ্ণুকে নিবেদিত প্রসাদ দিয়ে একটা পিণ্ড দান করে, কখনো পিণ্ড দান করে, তাহলে কি হবে? ওই আত্মাটা যেখানেই থাকুক না কেন, যদি কোনো অধোগতি প্রাপ্ত হয় তাহলেও সে সেখান থেকে ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়ে চলে যাবে। আর যদি কোনো পরিবারে একজন বৈষ্ণব জন্মগ্রহণ করে, সাধু ব্যক্তি, বৈষ্ণব ব্যক্তি জন্মগ্রহণ করে, তাহলে সে তার কয় পুরুষ উদ্ধার করে নিয়ে যাবে? কয় পুরুষ? একুশ পুরুষ পর্যন্ত। পিতৃকুলের চোদ্দ পুরুষ, মাতৃকুলের সাত পুরুষ। তার মানে কয়জন মানুষ? ভাগবতের বর্ণনা অনুসারে কয়জন? একজন। তাহলে এখন হিসাব করেন যে আপনার এহেন্দে শুরু করে উপরের এই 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 প্রভুর কথা যদি বলি, এই বাড়ির কথাই বলি, এই প্রভুর এই সারা জীবন যদি এইভাবে যদি জীবনটা অতিবাহিত করে দিয়ে যেতে পারে জীবনের শেষ অবধি, তাহলে উনি কয় পুরুষকে উদ্ধার করে নিয়ে যেতে পারবেন? এখন উনার চোদ্দ পুরুষ কোহানি গেছে আগে, জানেন আপনারা? তিন পুরুষের খবর জানেন, চার পুরুষের খবর জানেন, পাঁচ পুরুষের জানেন, তারপরে আর জানেন? তাহলে সর্বোচ্চ জানতেছেন আপনি পাঁচ পুরুষের খবর, কিন্তু উদ্ধার হচ্ছে তারপরেও আরো নয় পুরুষ। মাতৃকুলের মার কাছে জিজ্ঞেস করবেন, ও মা তোমার ঠাকুর দাদার নাম কি? ওই পর্যন্ত ঠিক আছে। তোমার তাই বুড়োর নাম কি? মুড়ামুড়ি তাই বুড়ো, সে আবার কি? আর সিরাজ তারপর যদি আরেক বাড়ি দেন, তার বাবার নাম কি?
আরে চুপ কর দি, ওই যথা নাম দিয়ে চালাইতাম, তারপরে গেলি যথা নামে চালাই দিতে নাকি?
হুম।
অনেক বিয়ে বাড়িতে যেয়ে দেখছি যে কয় না যে তোমার পুরো সাত পুরুষের নাম দাও,
তা ওইটা আমরা
লিপস্টিক সেটে সেটে খেয়ে আরে না মুছে বলে।
সাত পুরুষের নাম আর হয় না, তিন চার পুরুষের নাম হয়, আর ব্রাহ্মণরে কয় ওর চালাই দেন যথা নাম, ওই যে আমার প্রভুর মতো। এখন ওই খ্যাট দিয়ে কাইসের কাজ করতে হবে, চালাই।